নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি বিউটি, আমার ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক ভালোবাসা। ছোট্ট একটা মিনি ব্লগ আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো কাজের অনুভূতি অনেকটাই ভালো। তো দেখো আজকে চলে এসেছি রীতিমতো কাজে অনেক দিন পর। তো এসে ভাবলাম একটা চুড়িদার সেলাই করছি, তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো দেখো আগের দিন কেটে, আগের দিন বলতে কদিন আগে কেটেছি, কেটে হাফ সেলাই করে রেখে দিয়েছি। তো সাইডগুলো এখন মানে ঠিকঠাক করে নিচ্ছি সবটা যা বাকি আছে। তো কাজে এসছি, কাজ করছি, সবই ঠিক আছে, কিন্তু জানো তো খুব ঘুম পাচ্ছিলো আজকে, মানে এত ঘুম পাচ্ছিলো কি বলবো। দেখো আমার চোখ মুখের অবস্থা। তো দেখো রীতিমতো চুড়িদারটা আমার সেলাই করা হয়ে গেছে। এই যে দেখো পিছনটা দেখিয়ে দিচ্ছি, পুরো সিম্পল, কোনো মানে ডিজাইন নেই, পুরো সিম্পল। তো এই যে তোমাদের পুরো ভালোভাবে দেখাচ্ছি। এই যে দেখো চুড়িদারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। তো ছোটো ছোটো ব্লগ তোমাদের সঙ্গে আনবো তোমাদের কাছে। তো আমাদের আমাকে একটু উৎসাহ দিও, তোমরা কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানিও। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার। চলো টাটা।